পদ্মা সেতুর মেন রাস্তা, হাইওয়ে একবারে, এবং রাস্তার মিডিলে ফুলের গাছের শোভা পাচ্ছে, অনেক সুন্দর। এখানে একটা ফুটওভার ব্রিজ আছে, ফুটওভার ব্রিজ মানুষ পারাপারের জন্য। এটা আসলে ইকুরিয়া অঞ্চলটা, ইকুরিয়া অঞ্চলের ভিতরে পড়ে। এবং তারপরে এইগুলা তার পাশে সাইড রাস্তা, যেটা সাইড দিয়ে চলে যাওয়ার জন্য, এটা সাইড রাস্তা। ছোট ছোট যেসব যানবাহনগুলো সাইড দিয়ে যাবে, অটো রিক্সা, ভ্যান গাড়ি, পিক আপ। আর এই এক্সপ্রেস বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে যেটা নাম দেওয়া হয়েছে তার নামেই, এটা দিয়েই পদ্মা সেতু এবং বরিশাল, যশোর, খুলনার জন্য মানুষের জন্য যে যাতায়াতের একটা পথ সুগম। দেখছেন ফুল স্পিডে যাচ্ছে গাড়িগুলো, একবার হাই স্পিড, মানে একবারে স্পিড যাকে বলে। প্রতিটা গাড়ি একবারে একশো একশো টানে আসতেছে, টানতেছে। সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে ফুলের গাছ, এই ফুলের গাছগুলা অনেক সুন্দর। পুরোটা পুরো রাস্তার মিডিল দিয়ে একবারে যে করা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পার্শ্ব রাস্তা, ওই দিক দিয়েও চলে যাচ্ছে গাড়ি স্পেশালভাবে একবারে একশো একশো টাকা। সবুজ অরণ্য পাশ দিয়ে এবং এক্সপ্রেসওয়ে।